Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন, শত্রুতা সৃষ্টির একটা আমল তদবির। এটা অনেক পুরানো একটা তদবির, ঠিক আছে? তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা না টেনে দেখবেন সবাই, তাহলে বুঝবেন, অন্যথায় কাজ করতে পারবেন না। কমেন্টে এমনি হুদাই কমেন্ট করে লাভ নেই, ঠিক আছে? ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমুতে শুধুমাত্র ইমুই পাবেন, অথবা যদি কারো বই প্রয়োজন হয় এই ধরনের, তাহলে যোগাযোগ করতে পারেন। তো যদি কারোর মধ্যে শত্রুতা লাগাতে চান তাহলে এই নকশা প্রয়োগ করবেন। তবে আমি আগে বলে রাখি একটা কথা, অযথা শত্রুতা সৃষ্টি করবেন না কারোর মধ্যে, কারণ শত্রুতা একটা জঘন্য তদবির, ঠিক আছে? তো যাই হোক, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও স্টপ করে নকশাটা নিয়ে নেবেন। তারপরে যে দুই ব্যক্তির মধ্যে মানে শত্রুতা তৈরি করবেন তাদের যে কোনো একজনের কাপড় লাগবে। ছেলে ছেলের মধ্যে করতে পারেন, ছেলে মেয়ের মধ্যে, মেয়ে ছেলের মধ্যে, আবার মেয়ে মেয়ের মধ্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। একজনের কাপড়ে এই নকশাটা লিখে নকশার নিচে যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করতে চান ওই দুজনের নাম সৃষ্টি লিখবেন। লেখার পরে ওই নকশাটা আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। আর নকশাটা লিখতে হবে শনি অথবা মঙ্গলবার দিনে, এই দুই দিন ব্যতীত অন্য কোনো দিন হবে না। রাত্রিবেলা লিখবেন সাদা ওই কাপড়টার উপর ওই লাল কলম দ্বারা বা লাল কালি দ্বারা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। অন্য কোনো নিয়ম নেই, সোজা হিসাব, অন্য কোনো নিয়ম হুদাই অযথা প্রশ্ন করবেন না। যেটা বলছি ওইটাই, এর বাইরে যদি করতে না পারেন করবেন না, কিন্তু অযথা উল্টাপাল্টা প্রশ্ন করে লাভ নাই, যা বলছি তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা যদি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি ঠিকমতো কাপড় নিয়ে করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে, একদম বিচ্ছেদ হয়ে যাবে, দরকার পড়লে ডিভোর্সও হতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।